যেখানে ইচ্ছা সেখানে মিটিং মিছিল করুন। এই পুলিশ প্রশাসন হচ্ছে দিদিমণি দাস, এরা বরাবরই দিদিমণির হয়ে কাজ করবে। এরা জীবনে কোনোদিন আপনাদেরকে, আপনারা যদি মানে আইনসম্মতভাবে কোনো মানে অনুমতি নিতে যান আপনারা দেবেন, যদি করে তাহলে বুঝতে হবে জোর করে করছে এবং তার জন্য আমরা আছি। বিজেপিকে ভোট দেবো, বিজেপি মানুষের কাছে কত গ্রহণযোগ্য তৈরি করে। আপনারা সবাই চেষ্টা করুন এই দিদিমণি যেমন লন্ডনে আছে সেখানেই থাকুক, যেন ফিরে না আসুক কলকাতায়। আমরা চেষ্টা করছি যাতে দিদিমণি ওই লন্ডনেই থেকে যান, যেমন শেখ হাসিনা দিদিমণি এখান থেকে পালিয়ে গিয়ে লন্ডনে ঘাঁটি গিয়ে ওখানে থেকে যান, দয়া করে আপনি আর ফিরবেন না। আরে লন্ডনটা কি জগিং করার জায়গা? আমাদের ট্যাক্সি টাকা কি আপনাকে জগিং করতে পাঠানো হয়েছে ওখানে?
রাজ্যের তৃণমূল ছাড়া অন্যান্য দলের বা কোনো বিরোধী দলের মিটিং মিছিল কিংবা কোথাও রাজনৈতিক কর্মী সভাতে অনুমতি পাওয়া যাচ্ছে না পুলিশের তরফ থেকে। পুলিশের কোথাও কোথাও দেখা যাচ্ছে শাসক দলের কোনো কর্মসূচিতে অনুমতি পাওয়া যাচ্ছে। একইভাবেই যে দ্বিচারিতা এবং একইভাবেই যে ঠিক একই যাত্রায় পৃথক ফল দেখা যাচ্ছে বারবার, এবং পরবর্তী সময় দেখা যাচ্ছে আদালতে এবং আদালতের দ্বারস্থ হলে এবং পরবর্তী সময় অনুমতি পাওয়া যাচ্ছে।
আমি বলবো যে বিরোধী দলগুলোকে যদি আপনাকে পুলিশ প্রশাসন আপনাদেরকে অনুমতি না দেয়, ও দরকার নেই অনুমতি। আপনারা নিজের সাংবিধানিক অধিকার প্রয়োগ করুন, করে যেখানে ইচ্ছা সেখানে মিটিং মিছিল করুন। এই পুলিশ প্রশাসন হচ্ছে দিদিমণি দাস, এরা বরাবরই দিদিমণির হয়ে কাজ করবে। এরা জীবনে কোনোদিন আপনাদেরকে, আপনারা যদি মানে আইনসম্মতভাবে কোনো মানে অনুমতি নিতে যান আপনারা দেবে না। সুতরাং অনুমতি অনুমতি সব বাদ দিন, আপনাদের যেখানে ইচ্ছা সেখানে মিটিং মিছিল করুন। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আপনারা বিরোধী দল হয়ে আপনারা জনগণের স্বার্থে কথা বলছেন। আজকে এই যে Aadhaar card, voter card, PAN card নিয়ে প্রত্যেক প্রতিনিয়ত দেখা যাচ্ছে দু নম্বরে শুরু হয়েছে, এটা এক ধরনের চক্রান্ত আমি বলবো। আজকে ভুয়ো ভোটার খোঁজার নাম করে প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে আমি শুনলাম বলছে যে তাকে শাসানো হচ্ছে, বলে তৃণমূলকে ভোট না দিলে নাকি থাকতে দেবো না, জোর করে বাড়ি দখল করে নেবো, জোর করে জমি দখল করে নেবো, বাচ্চা ছেলে মেয়েদেরকে পড়াশোনা করতে দেবো না, রেপ করে দেবো, মার্ডার করে দেবো, এই ধরনের হুমকি দেওয়া হচ্ছে। সুতরাং আমি বলবো যদি কেউ আপনাদেরকে কোনো অনুমতি না দেয়, পুলিশ প্রশাসন অনুমতি না দেয়, আপনারা যেখানে ইচ্ছা সেখানে আমরা যদি মনে হয় যে আমরা ওপেন রোডে করবো, ওপেন রোডে করুন। যদি মনে হয় কোনো মানে কোনো মাঠে ঘাটে মিছিল মিছিল করবো, করুন। মানুষের স্বার্থে আপনারা যদি কাজ করেন তাহলে কোনো প্রশাসনের কারুর হচ্ছে আপনাদের অনুমতি লাগবে না, দরকার নেই অনুমতি।
অনুমতি দরকার লাগবে না।
সাংবিধানিক, এটা সাংবিধানিক অধিকার আপনার। আর্টিক আমাদের কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, ভারতীয় সংবিধান এই অধিকার দিয়েছে আপনাদেরকে, প্রত্যেকটা মানুষকে তার মিটিং মিছিল তার বক্তব্য রাখার জন্য, right to speech and expression সবাই জানে। সুতরাং আপনারা সংবিধান মেনে কোনো কাজ করুন, কোনো অসাংবিধানিক কাজকর্ম করবেন না, তাহলে পুলিশ প্রশাসন কেন আপনাকে কোনো কেউ কিছু করতে পারবে না। আর যদি করে তাহলে বুঝতে হবে জোর করে করছে এবং তার জন্য আমরা আছি। আমরা আইনজীবীরা আছি, আমাদের মারফত আমাদের কাছে আসুন। আপনাদের যদি কোথাও সাংবিধানিক অধিকার খর্ব হয় তাদের জন্য হাইকোর্টে কেন সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা দৌড় করাবো, দৌড়ে আমরা সেখানে আমরা আপনাদের সংবিধান সংবিধানে সাংবিধানিক যে অধিকারটা সেটাকে বলবৎ করার ব্যবস্থা করবো। সুতরাং এইসব প্রশাসন, এই দিদিমণি, এই চেলা চামুন্ডার কাছে গিয়ে কোনো লাভ নেই। আপনারা আপনাদের মতো কাজকর্ম করুন। নিজেদের যদি মানে মানুষের হয়ে আপনারা কথা বলেন, যদি আপনার সঠিক আপনাদের ইনফরমেশন থাকে এবং আপনারা যদি মানুষের হয়ে কাজ করেন তাহলে আপনারা কাজ করুন, কোনো অসুবিধা নেই, কোনো পরিমত দরকার নেই।
আমরা পূর্বে দেখেছি কোথাও হাওড়ার বেলগাছিয়া যে ভাগাড়ে ধস, সেই ঘটনায় সেই জায়গাতে গিয়ে, আবার কখনো দেখা যাচ্ছে বারুইপুরে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপরে সরাসরি আক্রমণের অভিযোগ উঠেছে। এই যে ঘটনাগুলো বারবার ঘটছে, পুলিশের সামনেই ঘটনা ঘটছে এমনটা অভিযোগ। এই তারপরে পরবর্তী সময়ে বারুইপুরে শুভেন্দু অধিকারীর বিক্ষোভ মিছিলের বিক্ষোভের যে পারমিশন পুলিশ প্রশাসন তরফ থেকে দিতে চাওয়া হয়নি, পরবর্তী সময়ে আদালতের অনুমতি শর্ত সাপেক্ষে অনুমতিতে বারুইপুরে যে বিক্ষোভ মিছিল, সেই যে অনুমতি পাওয়া গেল পরবর্তী সময়ে, এইটা কীরকম ঠিক শুভেন্দু অধিকারীর উপরে আক্রমণ পুলিশের থাকা সত্ত্বেও এটা কি জন্য বারবার হচ্ছে?
দেখুন, শুভেন্দু অধিকারী উনি হচ্ছে বর্তমানে বিরোধী দলনেতা, সুতরাং ওনার ওপর আক্রমণ হবে এটা স্বাভাবিক ব্যাপার। আজকে উনি বিরোধী দলনেতা হিসেবে মানুষের যে কাজ, যে কষ্ট, সেগুলো আজকে এখানে বিধানসভায় তুলে ধরেন বলে তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। আজকে তিনি বারুইপুরে একটা সভা করতে যাচ্ছেন বলে তাকে বারুইপুরের সভায় তার গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছে, তার এমএলএ এমপিদের ধরে ধরে মারা হচ্ছে। কেন হচ্ছে? হবে, এটা হবে, এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতি। আজকে তৃণমূল বুঝে গেছে দু হাজার ছাব্বিশে তারা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, তাই জন্য বিরোধী কণ্ঠটাকে রোধ করার জন্য সে শুভেন্দু অধিকারী হোক, সে আপনার আব্বাস সিদ্দিকী হোক, সে আপনার ওই আরও যারা আছে, ঠিক আছে, আইএসএফ দলের, ঠিক আছে, তাদেরকে নওশাদ সিদ্দিকী হোক, তাদেরকে ধরে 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 এভাবে জেলে পুরবে, তাদেরকে এগেনস্টে কেস দেবে, ফৌজদারি মামলা দেবে, তাদের কোর্টে দৌড় করাবে, তারা গাড়ি ভাঙচুর করবে, তো হতেই থাকবে। তাও যারা বিরোধী দল আছে তাদের এটা কাজ, মানুষের কষ্টটাকে বিধানসভায় তুলে ধরা, সমাজ মাধ্যমে তুলে ধরা এবং তাদের হয়ে লড়াই করা। সুতরাং সেই লড়াইটা বিরোধী দলনেতা করছে এবং এই পরিমাণ আক্রমণ হবে এবং এই আক্রমণ নেওয়ার জন্য বিরোধী দলনেতা একদম সক্ষম আছে। ওনার টিম আছেন, ওনার লিগাল লোকে লোকেরা আছে যারা এখানে হাইকোর্টে মামলা টামলা করে ওনার হয়ে, যদি ওনার এগেনস্টে কেউ মামলা দেয় আর দেবে উনি জেনেই জেনেই উনি রাস্তায় নামেন। সুতরাং ওটা নিয়ে কোনো ব্যাপার না। ও যত তৃণমূল এরকম তাদের উপর জোর জুলুম করবে, তাদের উপর অত্যাচার করবে, মানুষ আরও বেশি করে তাদেরকে বিজেপিকে ভোট দেবে, বিজেপি মানুষের কাছে তত গ্রহণযোগ্য তৈরি করে।
এই যে হাওড়ায় বেলগাছিয়ায় যে ভাগাড়ে ধস ঘটনাটা ঘটছে এবং তারপরেও যে রাজ্যের প্রশাসন উদাসীন এমনটাই অভিযোগ করছে, হাহাকার করতে শোনা যাচ্ছে স্থানীয় বাসিন্দাদের। এই দিক থেকে রাজ্যের প্রশাসন এত উদাসীন, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন বিরোধীদের কাছে কি একটা বড়সড় হাতিয়ার?
ভাগাড় তো আজকে প্রথম থেকে আজকে থেকে হচ্ছে না, অনেক বছর ধরে যাবে। ইন্টারন্যাশনাল যেটা ওই এনভায়রনমেন্ট পলিউশন যেটা এসেছিল ভাগাড়, তারা ইয়ে, তারা বহুদিন আগে রিপোর্ট দিয়ে গেছে যে ভাগাড়ের যা অবস্থা, যে কোনো মুহূর্তে সব বাড়ি ঘরদোর ভেঙে মানুষ ঢুকে যায় ভেতরে। তাহলে প্রশাসন, এই এই ফিরহাদ হাকিম, এই মমতা দিদি, তারা কেন এতদিন বিচার ইয়ে করেনি, কোনো স্টেপ নেয়নি? আজকে যখন ভেঙে পড়ে গেছে, আজকে মানুষের ঘর বাড়ি ভেঙে পড়ে গেছে, তাদের জন্য কি হচ্ছে, একটা করে কন্টেনার নিয়ে আসা হচ্ছে, ওখানকার একটা মাঠে কন্টেনার রাখা হচ্ছে। তাই আরে ভাই, মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে, একটা কন্টেনারের মধ্যে সাতখানা কন্টেনার, তার মধ্যে কতজনের বাস হবে? একটা কন্টেনার, সে কি মানুষ কি কি গুজো গুজো করে ওই গোডাউনের মধ্যে থাকবে? এই গরমের মধ্যে কন্টেনার থাকা যায়? আজকে সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচার চলছে, কালকে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলবে এই মার্চ মাসে, গরমে মানুষ কি করে থাকবে? এই কখনোই নয়।
এগুলো কি স্থায়ী সমাধান হতে পারে?
আজকে প্রশাসন পুরোপুরি ব্যর্থ। যখন ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্ট বলে দিয়ে গেছিলো অনেক বছর, অনেক দিন আগে, অনেক মাস আগে যে আপনারা দয়া করে এটার উপর স্টেপ নিন, এই ভাগাড়ের জন্যে যে কোনো মুহূর্তে মানুষের ঘর বাড়ি ভেঙে যেতে পারে, মানুষ সমস্ত রাস্তায় চলে আসতে পারে, কিন্তু তখন প্রশাসন স্টেপ নেয়নি। আজকে যখন মানুষ মানে এটাই হচ্ছে মানে এটাই হচ্ছে যদি কোনো ঘটনা ঘটে তাহলে দিদিমণির টনক নাড়ে, তাহলে নবান্ন থেকে তড়ি করি তড়ি করি বাবা রাত চলো চলো করো।
এবং একটা জিনিস উল্লেখ করতেই হচ্ছে যে ভাগাড়ের যে ধারণ ক্ষমতা, সেই ধারণ ক্ষমতার অধিক ভার নেওয়ার যে বিষয়টা, এটা দীর্ঘ কয়েক বছর আগেই জানিয়ে দেওয়া হয়েছিল যে এই ভাগাড়ের ধারণ ক্ষমতা কিন্তু হারিয়ে গেছে। এরপরে পরবর্তী সময়ে এর উপরে আর জঞ্জালের স্তূপ ভরাট করলে তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারতো। এই যে আগে থেকে এই যে যে অ্যালার্ট বা আগে থেকে এই যে সতর্কতা দেওয়া হয়েছিল, তারপরেও কোনো রকম সতর্কমূলক পদক্ষেপ নেওয়া হয়নি।
সেটাই তো আমি বলছি যে আজকে বিকল্প ভাগাড় কেন তৈরি করা হলো না এই এক বছরের মধ্যে? আজকে এনভায়রনমেন্টের যে কি পরিমাণ পলিউশন হচ্ছে এই ভাগাড়ের জন্য সেটা ওখানকার মানুষ জানে। আজকে বিকল্প ভাগাড়ের যদি ব্যবস্থা করা হতো তাহলে এই মানুষ জন যারা আজকে রাস্তায় বসে আছে, পথে ঘাটে বসে আছে, তারা পথে বসতো না। আর সাতখানা কন্টেনার মধ্যে এতজনের মানুষের বাস হতে পারে না। সরকারকে বোঝা উচিত। আজকে সরকার, এই তৃণমূলের সরকার সারা জীবন শুধু কাটমানি, ঠিক আছে, জোর জুলুমবাজি, এর গাড়ি ভাঙচুর, তার গাড়ি ভাঙচুর, এর বাড়ি গিয়ে ইয়ে করা, মস্তানি করা, ধমকি দেওয়া, এইসবই করে জীবন শেষ করে দিল তারা। পুরো এন্টায়ার ওয়েস্ট বেঙ্গলটাকে পুরো শেষ করে দিল। আগামী দিন দু হাজার ছাব্বিশে যদি এই সরকার না যায় তাহলে যে ওয়েস্ট বেঙ্গলে কি করুণ পরিণতি হবে সেটা আগামী দিন মানুষ দেখতে পাবে। সুতরাং আপনারা সবাই চেষ্টা করুন এই দিদিমণি যেমন লন্ডনে আছে সেখানেই থাকুক, যেন ফিরে না আসুক কলকাতায়। আমরা চেষ্টা করছি যাতে দিদিমণি ওই লন্ডনেই থেকে যান। যেমন শেখ হাসিনা ওখান থেকে পালিয়ে সেখানে ভারতবর্ষে গিয়ে ঘাঁটি গেড়েছে, দিদিমণি এখান থেকে পালিয়ে গিয়ে লন্ডনে ঘাঁটি গেড়ে ওখানেই থেকে যান। দয়া করে আপনি আর ফিরবেন না। আর আপনাদের চাই দরকার নেই, আমাদের নতুন সরকার আসবে দু হাজার ছাব্বিশে, বিজেপি সরকার, এবং বিজেপি সরকার এসে অনেক ভালো কাজ করবে। আপনি দয়া করে আমাদের পশ্চিমবঙ্গটাকে মুক্ত করুন।
লন্ডনে যাওয়ার আগে মুখ্যমন্ত্রীর এই লন্ডন সফরকে ঘিরে একাধিক জল্পনা ছিল, যেখানে অক্সফোর্ড ইউনিভার্সিটির ডাকে তিনি আমন্ত্রণ পেয়েছেন, সেখানে বক্তব্য রাখতে তাকে আহ্বান জানানো হয়েছে। এই যে বিষয়টা, এবং পরবর্তী সময় দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী লন্ডনে গিয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটির কোনো রকম কোনো যে ইউনিভার্সিটির কোনো রকম কাজ বা কোনো রকম অনুষ্ঠানে বক্তব্য রাখা বাদ দিয়েই তাকে দেখা যাচ্ছে যে তার বাণিজ্যর সম্মেলন বা বাণিজ্যকে আহ্বান জানাতেই মুখ্যমন্ত্রী লন্ডন যাত্রা, এই যে আগে থেকে যে জল্পনা ছড়িয়ে দেওয়া হয়েছিল, এটা ঠিক কী কারণে?
আমি তো আপনার চ্যানেলে বিগত দিনে বহুবার বলেছি যে আজকে হচ্ছে টোটাল এন্টায়ার ইউরোপের এই যে ইংল্যান্ড, ব্রিটেন বা আপনার যেসব জার্মানি, তারপর আপনার স্পেন, ঠিক আছে, এদের সবার অবস্থা খুব খারাপ। তাদের সেই ক্ষমতা নেই যে তারা ভারতবর্ষে এসে লগ্নি করবে। এই মুহূর্তে বিশ্বের চারটে বড় সুপার ন্যাচারাল পাওয়ার হচ্ছে এক আমেরিকা, দুই রাশিয়া, তিন চায়না এবং চতুর্থ হচ্ছে ভারতবর্ষ। এদের ব্রিটেন আজকে ভারতবর্ষের ওপর নির্ভরশীল, তাদের ইকোনমি আমাদের থেকেও খারাপ, সুতরাং তাদের সেই ক্ষমতা নেই ভারতবর্ষে এসে লগ্নি করা, বরঞ্চ ভারতবর্ষের ক্ষমতা আজকে ব্রিটেনের লগ্নি করা, ব্রিটেনের ইন্ডাস্ট্রি তৈরি করা। সুতরাং দিদিমণি, আপনি যেখানে গেছেন সেখানে পার্টি করতে গেছেন, মানে ওই থার্টি ফার্স্ট যে ডিসেম্বরে যে পার্টি হয়, পঁচিশ ডিসেম্বরে যে পার্টি হয়, সেই পার্টি করতে গেছেন, ওখান থেকে কোনো বিজনেস আসবে না। আপনি ওই যে দৌড়াচ্ছেন, লোকে ভিডিও করে দেখাচ্ছেন, দেখো আমি কি সুন্দর মর্নিং ওয়াক করছি, ঠিক আছে।
মুখ্যমন্ত্রীর জগিংয়ের ছবি ভাইরাল হয়েছে, পাশাপাশি মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌরভ গাঙ্গুলির স্ত্রী ডোনা গাঙ্গুলিকেও দেখা যাচ্ছে।
তার সাথে কুণাল ঘোষকেও দেখা গেছে। কুণাল ঘোষ কুণাল ঘোষ বারে বারে দিদিমণি এদের ছবি তুলে তুলে বিভিন্ন সংবাদ মাধ্যম, প্রতিদিন বলে একটা সংবাদ মাধ্যমে তাদেরকে বলছে যে দেখো আমার দিদি কি সুন্দর জগিং করছে। আরে লন্ডনটা কি জগিং করার জায়গা? আমাদের ট্যাক্সের টাকা কি আপনাকে জগিং করতে পাঠানো হয়েছে ওখানে? আপনাকে ওখানে কিচ্ছু করতে হবে না, কোনো বিজনেস ফিজনেস কিচ্ছু করতে হবে না, আপনি দয়া করে ওখানেই থেকে যান। বিজয় মাল্য, নীরব মোদী এবং মেহুল চোকসির মতন ওখানে আপনিও থেকে যান, ওখানকার আপনি সিটিজেনশিপ নিয়ে নিন, আর দয়া করে ওয়েস্ট বেঙ্গলে ফিরবেন না, আবার কলকাতাকে ছেড়ে দিন, আমাদের পশ্চিমবঙ্গটা ছেড়ে দিন, এটা আপনার কাছে প্রার্থনা আমার। আমাদের নতুন সরকার দু হাজার ছাব্বিশে আসবে এবং এখানে যে নতুন করে ইন্ডাস্ট্রি তৈরি হবে এবং আপামর জনবাসী পশ্চিমবঙ্গবাসী দেখতে পাবে যে ইন্ডাস্ট্রি কাকে বলে, ইন্ডাস্ট্রি করা যায়। এই আমাদের বাংলার মাটি, এই মাটিতে প্রতিদিন একটা করে নতুন ট্যালেন্ট, এখানে ইঞ্জিনিয়ারিং হোক, ডাক্তারি হোক, আপনার অ্যাকাউন্টস হোক, যে কোনো দিকে আমাদের ট্যালেন্ট এখানে ভরপুর আছে। প্রত্যেকটা ছেলে মেয়েদের মধ্যে ট্যালেন্ট ভরপুর ভরপুর আছে, কিন্তু তারা সঠিক সুযোগ পাচ্ছে না। আজকে এখানে ন্যূনতম মজুরি পর্যন্ত দেওয়া হয় না, তার কারণে মানুষ, সে বিভিন্ন ছেলেমেয়েরা শিক্ষাগত যোগ্যতা অর্জন করে তারা চলে যাচ্ছে দিল্লি, বোম্বে, ব্যাঙ্গালোর কাজ করতে। সুতরাং আগামী দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির সরকার এখানে আসবে এবং ইন্ডাস্ট্রি তৈরি হবে এবং ন্যূনতম যে মজুরি, যেখানে দিল্লি বোম্বেতে যে মজুরি দেওয়া হয় সেই মজুরি এখানে পেমেন্ট করা হবে, তার ছেলেমেয়েরা এখানেই থাকবে, এখান থেকে ফেরত আর যাবে না, অন্যান্য রাজ্যে আর যাবে না। সুতরাং দিদিমণি, আপনাকে বলবো দয়া করে আপনি নিপাত যান আর পশ্চিমবঙ্গটাকে ছেড়ে দিন।